আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকে কিন্তু গাইস তোমাদের জন্য সেই লেভেলের একটা চ্যালেঞ্জ থাকবে। আর চ্যালেঞ্জটা হচ্ছে গাইস তোমাদের কিন্তু সর্বনিম্ন মাস্টার লবিতে থাকতে হবে। আর মাস্টার লবিতে থাকা অবস্থায় কিন্তু গাইস তোমাদের সোলো ভার্সেস স্কোয়াডে এসি আশি গানটা দিয়া তেরোটা কিল করতে হবে। আর তেরোটাই কিন্তু হেডশটের কিল আসতে হবে, মানে তেরোটা হেডশট দিয়ে তেরোটা কিল করতে হবে। আর ভাই যদি এই চ্যালেঞ্জটা তোমরা কমপ্লিট করতে পারো তাও কালকে আমার ভিডিও ছাড়ার আগে, তাহলে কিন্তু প্রথম দুইজন কিন্তু পাবা গাইস পাঁচশো পাঁচশো ডায়মন্ড। আর পাঁচশো এখন যেহেতু ডবল ডায়মন্ডের কিন্তু ইভেন্ট চলতেছে, তো পাঁচশো ডায়মন্ড তোমাদের কিন্তু ভাই যদি আমি পাঠাই তাহলে কিন্তু তোমরা এক হাজার ডায়মন্ড পাবা। তো অবশ্যই যারা যারা চ্যালেঞ্জ গ্রহণ করতে চাও এখনই গাইস ভিডিও শুরু করো। তারপরে কিন্তু গাইস কালকে আমার ভিডিও ছাড়ার আগে কিন্তু ভিডিও আমারে হোয়াটসঅ্যাপে পাঠাই দিও, ঠিক আছে? তো অবশ্যই ফার্স্ট প্রথম যে দুইজন করতে পারবা চ্যালেঞ্জটা তারা কিন্তু গাইস পাঁচশো পাঁচশো এক হাজার ডায়মন্ড পাবা আমার থেকে। তো চলো চ্যালেঞ্জ কমপ্লিট করো। আবারও বলি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ থাকবে গাইস সোলো ভার্সেস স্কোয়াডে। নর্মালে ভাই তোমাদের মাস্টার লবিতে, ঠিক আছে, মানে ছয় হাজার মনে করো সাড়ে ছয় হাজার স্কোর থাকলেই হবে। মাস্টার লবিতে সোলো ভার্সেস স্কোয়াডে এসি এসি আশি গানটা দিয়া মনে করো তেরো কিল করতে হবে। আমি কিন্তু গাইস বারো কিল করছি, তো অবশ্যই আমার রেকর্ড ভাঙার জন্য তোমাদের তেরো কিল করতে হবে। আর গাইস আমি যদি বেশি মনে করো ভালোভাবে খেলতাম তাহলে হয়তো অনেক বেশি কিল হইতো, বাট আজকে কিন্তু ভ্লগ ভিডিও বানাইতে যাবো, এটার জন্য কিন্তু ভাই তাড়াহুড়ায় খেলছি, মোটামুটি বারোটা কিল করছি। আর এটাই তোমাদের চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে? তোমরা কমপ্লিট করলেই পাবা প্রথম দুইজন কিন্তু পাঁচশো পাঁচশো এক হাজার ডায়মন্ড। তো চলো গাইস অলরেডি আমি দুইটা কিল করছি, করার পর কিন্তু গাড়ি দিয়ে এখান দিয়ে ওইখান দিয়ে ঘোরাঘুরি করতেছি। আর ভাই আমার প্রথম দুইটা কিলই কিন্তু হইছে হেডশটের কিল। আর দেখো গাইস পুরা ম্যাচে একটা কিন্তু বডি শটের কিল নাই, সবগুলো হেডশটের কিল। এই যে মামার একটা বৈশা রইছে, তোমরা কিন্তু বডি ড্যামেজ দিতে পারবা, বাট কিল কিন্তু আসতে হবে হেডশটে। এই যে গাইস আমার কিন্তু কিলটা আসছে হেডশটে, দেখো ওরে কিন্তু মারছি, এই যে দেখো হেডশট কিল, ঠিক আছে? এরকম আর কি হেডশটে কিল আসতে হবে। এই যে মারলাম হেডশট, এখন কিন্তু দেখো কনফার্ম দিলে হেডশট কিল আসবে। চলো এই যে দেখছো গাইস হেডশট কিল, মানে এরকম হেডশটে কিল আসতে হবে, ঠিক আছে? তোমরা মনে করো পাশার ভিতরে একদম উড়া দুরা কোবাও সমস্যা নাই, বাট লাস্ট গুলি যখন ডাউন হবে তখন কিন্তু হেডে দিয়া হেডশটের কিল আনতে হবে, তাইলেই হবে। তো চলো অলরেডি কিন্তু আমার চার কিল হয়ে গেছে। দেখি গাইস মোটামুটি ভাই ম্যাচটা ভুয়া করতে পারি কিনা। আর অবশ্যই কিন্তু ভুয়া করতে হবে গাইস, তেরো কিল খালি করলেই হবে না, ম্যাচ কিন্তু ভুয়া করতে হবে। পরে আবার এইসব হইলো না যে ভাই ভুয়ার কথা কিন্তু বলেন না, এটা সেটা, মানে কথা অনেকে পেঁচাও গাইস, যেটা চ্যালেঞ্জ মেনলি বুঝছো তো আমার কথাটা। যাই হোক চলো ভাই অলরেডি কিন্তু আমার চার কিল হইছে। আর আমি কিন্তু ঘুরতে ঘুরতে আবার ভাই পিকেতে আসছি, কারণ এনিমি পাইতেছি না। আর ভাই বিশ্বাস ম্যাচটা আমার মাথা নষ্ট করে ফেলাইছে, এনিমি এরকম লেভেলের ক্যাম্প মারছে এই ম্যাচে গাইস, আর এরকম লেভেলের মনে করো গাড়ি চালাইছে লাস্টের দিকে। দেখতে থাকো ভাই আমার উপর মনে করো অত্যাচার চলছে একদমই বলা যায়। তো আমি কিন্তু গাইস অত্যাচার থেকে এই যেদিকে একটা এনিমিরে ডাউন দিছিলাম আমার কিন্তু তেরোটা কিল হইতো, বাট এই কিলটা শালা সামনের ওই প্রতিবন্ধী ভাই চুরি করে ফেলাইছে। কি কমু ভাই কও।
কিচ্ছু করার মতো ভাষা নাই। লস শালার পর দিছি কিন্তু একদম টাকলা ফাটাইয়া। আর বন্ধু হয়তো আরও একটা আছে, ওই যাইছে পিস দিয়া। দুই মহানায়ক দুই দিক দিয়ে আয়া গাইস আমার মারানোর চিন্তায় আসিল, আমারে মনে করো খুন করার পুরো প্ল্যানিং করে আইছিল, বাট ভাই ফেল্ড হইছে। আমি কিন্তু গাইস কোনো মতে চোখ পাঙ্খি দিয়ে ভাই পলাই গেছি, মারতে পারে নাই। চলো এখন কিন্তু গাইস খুন করেই আমি কইরা দিছি। লস শালির কি মর, সবটি কিন্তু গাইস হেডশট কিল, খালি ভালো করে ফোকাস দাও তাহলে বুঝবা। চলো প্যারা নাই গাইস, মোটামুটি কিন্তু আশা করি লাস্ট পর্যন্ত বাইচা থাকলে অনেক কিল হয়ে যাবে আমার। আর অলরেডি কিন্তু আমার ছয়টা কিল হয়ে গেছে গাইস, এনিমি কিন্তু মোটামুটি এখনও আছে চৌত্রিশটার মতো। বন্ধুরা আপনারা ওয়ান এক্স বেটের নাম জানেন? ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করতে পারে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা ক্যাসিনো থেকে আসে আন্দারবাহার, জুজু রোলস এবং ক্রাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ীটাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড akib টেন ব্যবহার করুন এবং দুশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান এবং আপনি আইপিএল এ বিশ শতাংশ গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। আর ওয়ান এক্স বেটের ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। চলো গাইস এদিকে কিন্তু ভাই ঘুরতেছি ছয় কিল কইরা, কারণ এনিমি কিন্তু ভাই এখানে আছে মোটামুটি আমি জানি। আর এইখানে কিন্তু ভাই এনিমি কোথায় গাইস? এদিকে একটু আগে ফাইট করতেছিল নিজেরা নিজেরা, বাট কই চলে গেছে গা হুট করে গায়ে ভাইয়া বুঝতেছি না। চলো আর গাইস তোমরা কিন্তু কালকে অমে অনেকেই কমেন্ট করছো যে ভাই ফেস্টিভ্যালের কথা বলে ফেস্টিভ্যাল করেন নাই, বডি রিভিল। ভাই আসলে ওই ভিডিওটা কিন্তু ভাই আমি অনেক আগে করছি, ডেট দেখতে পারো গাইস, অনেক আগে করছি। তো তখন তো এরকমভাবে করি নাই, ঠিক আছে। আর যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করছি, এটার জন্য একটা মাস্ক পরা ছিল, একটু আনিসি লাগতেছিল এটার জন্য আর কি। তো তোমরা যেরকম ভাবতেছো গাইস ওই রকম না যে ফেস্টিভ্যাল করতেছি না এরকম কিছু, ঠিক আছে। যেহেতু আমি বলছি গাইস ইনশাল্লাহ আজকে কিন্তু আমরা ব্লগ ভিডিও বানাবো, ঠিক আছে। কালকে কিন্তু হয়তো আমরা ভিডিওটা আপলোড দিতে পারি, তাহলে কিন্তু গাইস তখন মাস্ক ছাড়া আমাদের ভিডিও পাবা। তো ইনশাল্লাহ টেনশন নিও না, ঠিক আছে। যারা দেখতে চাও ভিডিও অবশ্যই দেখতে পারবা। আমি ভাই এরকম না তোমাদের সাথে স্ক্যাম করবো বা ফেস্টিভ্যালের কথা বলা করবো না, ঘুরাবো এটা সেটা, এগুলো জাস্টই ভাই অযৌক্তিক কথা, ঠিক আছে। যারা ভাবো এগুলো ভাই একদমই ভাইবো না, কারণ গাইস ফেস্টিভ্যাল করার কথা বলছি অবশ্যই করবো ভিডিও, যেহেতু আমি ভ্লগের কথা বলছি আমি তো রেগুলার ভ্লগ দিব। তো প্রথম ভিডিওতে হয়তো আমি মাস্ক খুলি নাই, বাট দ্বিতীয় ভিডিওতে মাস্ক খুলে দিব, একই তো গাইস, প্যারার কিছু নাই। আর অন্যান্য যারা ভাই ইউটিউবাররা বলছে ফেস্টিভ্যালের কথা করে নাই, তারা তো ভাই আমাদের মতো বডি রিভিল বা এরকম কিছু করে নাই। অন্তত ভাই মাস্ক শুধু তো শুধু ফেসের ভিতর ছিল, মানে কি বলে মুখটার মধ্যে ছিল গাইস। তোমরা তো অনুমান করতে পারো ফেস কেমন হইতে পারে, তাই না? তো আহামরি ভাই এরকম কিছুই না, যাক সমস্যা নাই। তারপরে রিল্যাক্স থাকো গাইস, ফেস্টিভ্যাল কিন্তু এক দুই দিনের মধ্যে পাওয়া যাবা। আর অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম ফলো করো, ওইখানে কিন্তু রেগুলার আমাদের মানে ফটো পাবা, ফেস্টিভ্যাল করার সাথে সাথেই কিন্তু গাইস ফটো পাবা। আর ফেস্টিভ্যালের প্রথম ক্লিক মানে ক্লিপই কিন্তু গাইস আমাদের ইনস্টাগ্রামেই পাবা, ঠিক আছে। তো অবশ্যই ফলো করে রাখো। চলো গাইস এদিকে কিন্তু ভাই ঘুরতেছি, এনিমি মারতেছি ভাইয়া। আর এদিক দিয়ে কিন্তু এক প্লেয়ারে ধাক্কা টাক্কা দিছি ভাই, কিল নাইলি হয় তাহলে কিন্তু ভাই বডি কিল আইলে আবার ঝামেলা। বাইরে ভাই মর মর শালাপুত। চলো গাইস এদিকে কিন্তু একটা মারছিলাম, হেডশট কিলিয়ে আসছে।
তারপরে কিন্তু গাইস এনিমি খুঁজতেছি, আর আট কিল কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। আর এনিমি কিন্তু একদম পাতা লাগায় খুঁজতেছি, এই মাথা তুই মাথা, বাট এনিমি পাই না। এনিমি কিন্তু গাইস এখন একত্রিশটার মতো আছে, বাট এত এনিমি থাকা সত্ত্বেও কই ক্যাম্পিং মারতেছে কত। দেন এইবারের সামনে আসি, আসার পর একটা এনিমি আমরা দেখে দেখে ডাইরেক্ট নিচে ভাই রাশ দিয়া দেয়, ওর লগে লগে ওর স্কোয়াড মেটের রাশ দেয়, পুরো স্কোয়াডই বাড়ির ভিতরে ক্যাম্পিং মারতেছে ভাই। কোনো মতে ওরে কিন্তু আমি মারি, আরে ভাই মর, মাইরাই কিন্তু গাড়ি লিয়ে পলাই। কারণ এইবারের ভিতরে যদি এখন ঢুকতাম গাইস এসি আশি দিয়া, তাহলে একদম নির্ঘাত মৃত্যু। কারণ এসি আশি দিয়া শর্টের ভিতরে চারটা প্লেয়ার মারতে মনে করো একদম ভাই কি বলবো, মনে করো কষ্টেরও কষ্ট ভাই, ব্যর্থতারও ব্যর্থতা, বুঝছো। এদিক দিয়ে মারতে গেলে মনে করো আটকায় দিত চারিদিক দিয়া, পরে দেখা যায় ধরা। তারপরও ট্রিক্স খাটায় মাটায় দিয়ে মারতে পারি কিনা, বাট যেই লেভেলের প্লেয়ার এগুলো মারতে গেলে গাইস একবার যাইতা ধরে রাখবো। আর একবার যাতা যদি তিনটা মিল্লা দেয়, যেহেতু একটা মাইরা দিছি, তাহলে মনে করো আমার খেল খতম। আর আমি ইজি ভুইয়া ম্যাচটা হাতছাড়া করতে চাই না গাইস। তারপরে দিক দিয়ে ঘুরে ঘুরে ওদের ভয় দেখাইতেছি, যদি ভাই বাই চান্স একটু ভয় টয় লাগে, ওই যে ওই কোনায় দাঁড়া রয়েছে দেখছো, মারছে কিন্তু গ্রেনেড, আর দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, এই মাথা তো এই মাথা খালি আবল তাবল দৌড়াইতেছে। আর সবগুলোই কিন্তু গাইস ভালো ভালো প্লেয়ার। আমার কিন্তু একদমই ওই যে একটা কিন্তু হেডশট দিছি, বাট আফসোসের কথা গাইস ও বাচ্চা যাবে। ওই যে দেখছো কি গ্লোয়াল মারছে, এই গ্লোয়াল দিয়ে তো ভাঙতেও পারুম না, নাইরি ক্যারেক্টার নিয়ে আসছে। চলো গাইস নয় কিল হইছে, প্যারা নাই আমার কিল নিয়া। কিল কিন্তু লাস্ট পর্যন্ত বাইচা থাকলে অনেক হবে, বাট এদিকটা কিন্তু এনিমিরা সব গাড়িতে ঘুরতেছে ভাই। ওই বাসাতে আবার মারতেছে রে শালার পুত, তখন আমি যে কি করুম, বাডের মেরে দিমু। চল জায়গা ভাই, এদিকে থাকা যাবে না, জায়গা চলো, এখানে থাকলে নিশ্চিত মৃত্যু। কারণ পুরো স্কোয়াড নিয়ে ছাড়া মানে ঘরের ভিতরে ক্যাম্পিং মারতেছে তো বুঝি, আর ঘরের ভিতরে ঢুকলে চিপা ছোট জায়গা তো একদম মুভমেন্টও করতে পারবো না, দেন কিন্তু বাটে পেরে যাবো। আর লং মানে এরকম ফাঁকা মাঠে ফাইট নিলে হয়তো জেতার সম্ভাবনা বেশি থাকে, কারণ মাঠ টাইপের তো। ও ভাই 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 বডিতে কিল আইস না ভাই, আমি মারি নাই গাইস, বডি কিলের ডরে এদিকে কিন্তু ভালো ড্যামেজ খেয়ে গেছি। তাড়াতাড়ি করে কিন্তু প্যাক করে একদম মেডিকেট ফুল করে নিলাম। যাই হোক সমস্যা নেই ভাইয়া, এদিকে কিন্তু মোটামুটি মাইন্ড কেয়ার চিপে পড়ে গেছি, এখন তো বাইরেতেও কষ্ট, বাইরে ওই যে যে এনিমি ঘুরতেছে গাইস, কি যে করবো কও তো, এমন একটা সিচুয়েশনে পড়ে একদম অসহায়ের মতো পড়ে রইছি ভাই। তাড়াতাড়ি ফাটে ভাই, ভাগ্য ভালো নাইরি আসিল না গাইস, তাহলে কিন্তু একদম আমার অবস্থা টাইট করে দিত। বাট একটারে কিন্তু ওয়ান ট্যাপ দিছি গাইস, এই চান্স এটা কনফার্ম দিতে হবে। আমার একটা ফ্রি কিল ভাই, একটা কিল কিল কই গেল কই গেল, মর রে ভাই, মরলো না। প্রতিটা এনিমি সোনিয়া দিমিত্রি এইগুলো নিয়ে হয় গাইস, একদম আফসোসের কথা। লাগ ভাই লাগ, আরে এখন আবার রিকল খাইতেছে। এনিমিটা কই গাইস, পিসের এনিমিটার কিল কিন্তু পাই নাই, হয়তো অন্য এনিমি মেরা দিছে, আমার দুইটা কিল গেল। চল শালা তুই তো অন্তত মর, আমার অবস্থা টাইট। প্রতিটা এনিমি সোনিয়া দিমিত্রি ভাই, ষোলো ভার্সেস স্কোয়াড ঘোড়ার ডিম খেলুম দূর। চলো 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 ভাই, দেখছো কি অবস্থা, কিল কেমন নেবো ক গাইস, ওয়ান টাইম মারলে মরে না, তারপরে সোনিয়া দিমিত্রি দা বাচ্চা জায়গা কি কাহিনী করে না করে। চলো গাইস অলরেডি আমার দশ কিল হইছে, কোনো মতে কিন্তু জোনের মধ্যে ঢুকছি, আর কিন্তু হিল ফুল করে লই, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবো। দুই পাশ দিয়ে এনিমি আছে, চলো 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 ভাইয়া, এখন কিন্তু আমাদের যাইতে হবে। উড়া দুরা কাকপক্ষীর মতো পিটামো করে ল লাগ একদম লাগলো না গাইস, বাচ্চা গেছে। চলো অলরেডি কিন্তু গাইস মাত্র এনিমি আছে আর পাঁচটা, আর আমার কিন্তু এনিমি কিল হয়েছে দশটা গাইস। এখন দেখি কয়টা এনিমি মারতে পারি। ওই যে এনিমি কিন্তু রাজ দিতে আসছে, আমায় আমার রাজ দিতে হবে। ল O P one tap guys, but one tap খায় ও শালা ওরিয়ন জ্বালায়, কি লেভেলের প্লেয়ার এগুলা ভাই, বাচ্চা গেল আমার কিল। চলো আরেকটার মারছি, শালা বোধহয় তুই অন্তত কনফার্ম হ। যাক যাক গাইস, এটার আমার কিল চুরি করে লিখছে, দেখছো যেই প্লেয়ারটা ডাউন দিয়েছিলাম কতটি কিল চুরি হলো, কত ভাই পনেরোটা কিল তো নর্মাল হয়ে যেত না। যাক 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 গাইস, অলরেডি কিন্তু এগারোটা কিল করছি, সবই কিন্তু হেডশট হয়েছে ভাইয়া। লাস্ট প্লেয়ার, এটারও কিন্তু হেডশট মারতে হবে। আসো আসো বন্ধু আসো, তোমার একটা ও পিক, আরে ভাই ল্যাগ ম্যাগ মেরে দিছে দেখছো। চলো গাইস অলরেডি কিন্তু বারোটা কিল করছি, দেখি গাইস বারোটা কিল। তারপরে হচ্ছে গাইস আমার কিন্তু অলরেডি একত্রিশ প্লাস পিসে প্লাস দিয়ে কী করবো। চলো গাইস ভিডিও কেমন লাগছে, আর তোমাদের সবার জন্য কিন্তু চ্যালেঞ্জ থাকলো গাইস, পারলে কমপ্লিট করো, ঠিক আছে ইনশাল্লাহ। আর কমপ্লিট করে যদি আরও বেশি করতে পারো তাহলে বেশি করে আমার উল্টা চ্যালেঞ্জ দিয়ে আমি ইনশাল্লাহ ভাঙবো। আর ভালো ভালো ইউটিউবার ভালো ভালো যারা চ্যালেঞ্জ ট্যালেঞ্জ দিয়ে আমার দেখে আমি কিন্তু ইনশাল্লাহ কমপ্লিট করবো। তো অবশ্যই কিন্তু গাইস চ্যালেঞ্জ থাকলো, আর চ্যালেঞ্জের পাশাপাশি প্রথম দুইজন কিন্তু কালকে আমি ভিডিও ছাড়ার আগে আমার ভিডিও দিতে পারলো হোয়াটসঅ্যাপে, অবশ্যই কিন্তু পাঁচশো পাঁচশো করে এক হাজার ডায়মন্ড গিভওয়ে পাবা। তাহলে গাইস আজকের মতো যাই, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে বেশি বেশি লাইক দাও, আর ইনশাল্লাহ কাল পরশু ভ্লগ ভিডিও পাবা। তাহলে গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।